যারা মুরিদ হয় নাই তো হয় নাই, তাদের নসিব খারাপ, মানে তারা নবীরে পাইব না। মুরিদ না হইলে নাকি নবীরে পাওয়া যায় না। আচ্ছা, ওয়াইস করনী মুরিদ হইছে হযরত আলীর কাছে, এটা একদম মৃত্যুর দ্বার প্রান্তে যাইয়া, বুঝলেন কিন্তু কথা আমার। কিন্তু নবীরে ভালোবাসছে যখন ওয়াইস করনী বুঝতে শিখছে তখন থেকেই। কি যখন দুই কর্ণে শুধু শুনছে মোহাম্মদ, এক মোহাম্মদের নামে নিজেকে উৎসর্গ করে দিছে, তাইলে কি নবীরে পাই নাই? পাই নাই? ওয়াইস করনীর নসিব কি খারাপ? বয়তি ওয়াইস করনীর নসিব খারাপ? জুনায়েদ বাগদাদি যুদ্ধ করতে যাইয়া হারছে, ইচ্ছা করেই হারছে। নবীজি স্বপ্নে এসে তারপরে মাথায় মুকুট পরাই দিয়ে গেছে, নবীরে পায় নাই? জুনায়েদ বাগদাদির কি নসিব খারাপ? মুরিদ হইছে, সকলেই মুরিদ হইছে তারা, কিন্তু নবীর আগে ভালোবাসছে। শুনেন, আমার মনটা চাইতেছে আমি পালাটা ঘুরে নেই, আপনি বেলাত গান, আমি নবুয়ত গাই। মনটাই চাইতেছে আমার যে আপনি পালাটা ঘুরে দিলে আপনি বেলাত গাইবেন, আমি নবুয়ত গাইব। নবুয়তের পালা নিয়ে আপনি যে সমস্ত কথা কইতেছেন আজকে, এগুলি মাইনা নেওয়ার মতো না। কিছু কইলে তো দোষ, কয় আপনার আচরণ খারাপ, আপনি বেয়াদব, বেটা সেটা। আপনি মানিক দেওয়ান আমাকে খুব ভালো করে চেনার কথা, আমি বেয়াদব নাকি? জাগোলগে আমার বেয়াদবি করতে হয়, এগুলোকে আমি গানে নেওয়া বন্ধ করে দিচ্ছি। বাংলাদেশের কোনো শিল্পীর লগে আমার কোনো ঝগড়া নাই, দ্বিধা দ্বন্দ্ব নাই, একটা শিল্পী ছাড়া। এক শিল্পীর লগে আমার বনে না, কথাই বুঝে আসে না, এর লগে আমি গানে নেওয়া বন্ধ করে দিচ্ছি, গান নেই না। যদি পাই যে এই শিল্পী থাকবো ভাই, আমি পারবো না, অন্য শিল্পী নিয়ে নেন। এটা আপনার একটা ইঙ্গিত দিলাম, কি আপনি ভালো করে জানেন। কিছু কইলাম না যে একটা গল্প দিছেন যে স্যারেরও নাকি ছাত্র তুই কয়। আমি একটা গল্প দিই ছোট্ট করে, আপনি একটু শুনেন। এক বাদশার দরবারে এক পণ্ডিত এসে হাজির হয়েছে। বাদশাটা হইল নতুন রাজা হয়েছে, নতুন রাজ্যটা জয় করে। যখন নাকি এখন তো নতুন রাজা হইলো তো তার অভিজ্ঞতা কম, পণ্ডিত তো ঢুকে বইছে দরবারে। এখন কইতেছে আমার দুইটা কথার জবাব যদি কেউ আপনার রাজ্যে দিতে পারে তাহলে আমি মনে করবো যে আপনার রাজ্যে একটা জ্ঞানী আছে।
কেউ নাই। সবার সামনেই পণ্ডিতে ঘোষণা দিছে কেউই নাই। কয় 7 দিন সময় দিলাম, 7 দিন পরে আমি আসবো। এখন নতুন রাজ্য বাদশাহ জয় করছে, যদি এক দুইটা প্রশ্নের জবাব না দিতে পারে তো রাজার মানহানি হয় না, অসম্মান হয় না রাজা? রাজার তো আর ঘুম নাই, টেনশনে মাথায় নষ্ট, খালি পাইসারি করে পাইসারি করে বারান্দায়। এটা আবার যে হইলো রাজার বাড়ি ঝাড়ু দেয়, সকালবেলা ঝাড়ু দেয় না, ঝাড়ু দেয়। এ হইলো টের পাইছে, নিচে থেকে নিচে ঝাড়ু দেয়, উপরে দেখে যে বাদশা হাঁটে ঘুমায় না। যে বাদশা 12টার আগে একটার নিচে ঘুম থেকে উঠে না, এই বাদশা ঘুমায় না, ভোরবেলায় উঠা দেয় পাইসারি করে। হাঁটতে হাঁটতে যায় জিজ্ঞাসা, রাজামশাই আমি লক্ষ্য করিতেছি আপনি ঘুমান না, আপনি এই যে হাঁটাহাঁটি করেন আপনি ঘুমান না কেন? রাজামশাই কইতেছে আমি ঘুমাই না কে লেগে বুঝো না, ওই দিন যে পণ্ডিত আইসা জিজ্ঞে গেল দুইটা কথা, কেউই তো জবাব দিতে পারলো না। 7 দিন পরে তো আমার দরবারে আবার ঠিকই রাজাই ঢুকবো, যদি রাজায় ঢুকে পণ্ডিত ঢুকবো, পণ্ডিত যদি ঢুকে আবারও যদি আমি জবাব না দিতে পারি তাহলে সমস্যা না। কয় রাজামশাই যে দুইটা কথা জিজ্ঞেস করছে এই দুইটা কথার তো আমি জবাব দিতে পারি। কয় তুমি জবাব দিতে পারো? কথাটা ছিল কি জানেন, পণ্ডিত জিজ্ঞাসে প্রথম প্রশ্নের জবাবটা হলো আমার এই, প্রথম প্রশ্নটা হলো এই, দ্বিতীয় প্রশ্নটা হলো এই। এখন কম দেখি রাজার তো মাথা একটু ঘোরারই কথা। কয় রাজামশাই আপনি পণ্ডিত খবর দেন, আজকে আমি এর প্রশ্নের জবাব দিয়ে দেবো। হ, পণ্ডিত খবর দিছে, পণ্ডিত আইছে, বাদশাহ তো রেডি হয়েছে, খুশি হয়েছে যে আমার বাড়ির ঝাড়ুদার এই প্রশ্ন জানে আর আমি টেনশনে ঘুম নষ্ট করতেছি। পণ্ডিত তো আইসা জিজ্ঞাসে যে আমার কি প্রশ্নের জবাব জন্য লোক রেডি হয়েছে? কয় হ্যাঁ হয়েছে। আপনার প্রশ্নের জবাবের জন্য আবার আমার রাজ্যের অন্য লোকের দরকার আছে, আমার বাড়ির ঝাড়ুদারই যথেষ্ট। কয় কি বলেন, আপনার ঝাড়ুদার আমার প্রশ্নের জবাব দিবে? বলে হ্যাঁ। আপনার প্রথম প্রশ্নটা যেন কি ছিল? যখন পণ্ডিত খালি কইছে যে আমার প্রথম প্রশ্নটা ছিল এই, ওই বাড়ির ঝাড়ুদারে উঠে দাঁড়ায় কইতাছে আপনার প্রথম প্রশ্নের উত্তরের জবাব হলো এই।
পণ্ডিত কয় ঠিক আছে, প্রশ্নের জবাব ঠিক আছে। কয় দ্বিতীয় প্রশ্নটা কি ছিল আপনার? আমার দ্বিতীয় প্রশ্নটা সব ছিল এই। কয় আপনার দ্বিতীয় প্রশ্নের জবাব হলো এই। পণ্ডিত কয় ঠিক আছে ঠিক আছে, জবাব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। পণ্ডিত মাইনা নিয়ে চলে গেছে দরবার থেকে। এখন বাদশার তো মানে আরো মনের ভিতরে মানে কেমন কেমন যেন শুরু হয়ে গেছে যে কি পণ্ডিতে কি কইলো আর কি বুঝা জবাব দিল, আমরা তো কিছুই বুঝলাম না। পণ্ডিতটা ডাক দিছে, এ পণ্ডিত তো গেছে গিয়া, ঝাড়ু দাঁড়ে ডাক দিছে, এখানে আসো। আচ্ছা পণ্ডিতে কি জিগাইলো আর তুমি কি জবাব দিলে আমার একটু খুইলা কও তো, আমার তো শান্তি লাগতেছে না ভিতরটা। ওই ঝাড়ুদারে কইতেছে, রাজামশাই জানেন জানেন ওই পণ্ডিতটা কত খারাপ। কয় খারাপ মানে কি করছে? কয় এর প্রথম প্রশ্নটা ছিল এই, এই মানে কি আপনি জানেন? বলে কি? কয় এই মানে হলো ও আমার একটা চোখ কানা করে দিব, এই জন্য আমি বলছি তুই যদি আমার একটা চোখ কানা করে দেস আমি তোর দুইটা চোখ কানা করে দিব। কয় দ্বিতীয় প্রশ্নটার উত্তরটা কি? কয় প্রশ্নটা ছিল এই, এই মানে এই। কয় রাজামশাই জানেন ও আরো খারাপ, বেশি খারাপ, জঘন্য খারাপ। কয় ও চাইছিল আমার ঘরের বউটা ভাগাই লয়ে যাব। কয় আমি ভাগাই লয়ে যাবো তো দূরের কথা, আমি ওরে এইভাবে যাইতে ধরবো, এটা আমি বুঝাইছি। আহ, বাদশার দিলটা তো আরো অন্ধকার হয়ে যাইতেছে। কয় পণ্ডিত আর আমার ঝাড়ুদারের জবাব, মাথাটা আরো নষ্ট হয়ে গেল। পণ্ডিতটা আবার খবর দিছে বাদশাহ, পণ্ডিত আমার মনটা শান্তি লাগতেছে না, আমি এই দুইটা প্রশ্নের জবাবটা ক্লিয়ার হইতে চাই। পণ্ডিত তো, পণ্ডিতের কথা তো পণ্ডিতের মতো। রাজামশাই উনি যে জবাব দিয়েছেন ওনার জবাবটা ঠিক আছে, আমি এই বলে বুঝাইতে চাইছিলাম যে আল্লাহ হলো এক, আল্লাহর সাথে কেউ নাই। ও আমাকে দুই আঙ্গুল দেখে বুঝাইছে শুধু আল্লাহ না, আল্লাহর সাথে আল্লাহর রাসূলও আছে। এই দুই। এইটা কি, এইটা কি? শোনেন, যে বর্তমান জামানা, এই জামানায় যে আমাদের ইসলাম ধর্ম আছে, মানুষের ইমান আছে, এই ইমানটা মানুষ চুরি করে নিয়ে যেতেছে। যদি কারো রাসূলের প্রতি আত্মবিশ্বাস থাকে, যদি কেউ ইমানটাকে ঠিক রাখতে পারে, তবে তার একদম জান্নাতের রাস্তাটা সোজা হয়ে যাবে। ক্লিয়ার হয়েছে না? পণ্ডিতের জবাব হলো এটা। রাজা মশাই চিন্তা করতেছে, আরে ঝাড়ুদার, ঝাড়ুদারের জ্ঞান হইলো ঝাড়ুদারের কাছে, আর পণ্ডিতের জ্ঞান হইলো পণ্ডিতের কাছে। আরো কিছু কইতে হইব? আর কিছু না কই, একটা বিচ্ছেদ গান। আমার।